হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি মজাদার 10টি ধাঁধা। তো আজকে ধাঁধাগুলি একটু অন্যরকম, তো পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এবার প্রথম ধাঁধাটি হচ্ছে, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাহাড়। এবার 2 নম্বর ধাঁধাটি হচ্ছে, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি খাবারের নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খিচুড়ি। 3 নম্বর ধাঁধাটি হচ্ছে, একইভাবে তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি কার্টুন চরিত্রের নাম হবে। তো এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোপাল ভাঁড়। 4 নম্বর ধাঁধাটি হচ্ছে, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডাকঘর। 5 নম্বর ধাঁধাটি হচ্ছে, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি ঠাকুরের নাম বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহাদেব। 6 নম্বর ধাঁধাটি হচ্ছে, একইভাবে তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি সবজির নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেডিস ফিঙ্গার। 7 নম্বর ধাঁধাটি হচ্ছে, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বৌভাত। 8 নম্বর ধাঁধাটি হচ্ছে, এখানেও দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি ফুলের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নয়নতারা। এবার আমাদের 9 নম্বর ধাঁধাটি হচ্ছে, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি দেশের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কা। এবং আমাদের লাস্ট ধাঁধা মানে 10 নম্বর ধাঁধাটি হচ্ছে, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, তো এই দুটি ছবি মিলিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাতাল। তো বন্ধুরা, ধাঁধাগুলি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।